বিদেশি মুভি সিরিজগুলোয় খাবারের দৃশ্যে অ্যাভোক্যাডো খেতে তো দেখেছেন নিশ্চয়ই। আয়েশ করে বিদেশি মানুষদের ওসব বিদেশি ফল খেতে দেখলে নিজেরও খেতে ইচ্ছা হয় বই কি। আর বিদেশি কোনো ফলমূলই যে কোনো নির্দিষ্ট দেশের হয়ে আটকে নেই তা বোঝা যায় দেশের সুপারশপগুলো অ্যাভোক্যাডোর উপস্থিতি দেখলেই। দামটা নেহাত কম না হলেও মানুষ কিন্তু খাচ্ছে। কিন্তু শুধুই কি বিদেশি ফলের স্বাদ নিতে? পুষ্টিগুণও কিন্তু কম নেই এর। চলুন এই বিদেশি ফলটি নিয়ে কিছু জেনে নেওয়া যাক আজকে।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন।
খুব বেশি নয়, প্রতিদিন মাত্র একটি অ্যাভোক্যাডো খেলে কেমন উপকৃত হতে পারে আপনার শরীর, আসুন দেখি। মুখের দুর্গন্ধ নিয়ে কমবে চিন্তা। ভাবছেন কেন? মুখের গন্ধের উৎপত্তি হয় খাবার হজমের সমস্যা থাকলে। অ্যাভোক্যাডো আপনার খাবার তালিকায় থাকলে হজমজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন, সাথে মুখের গন্ধ থেকেও। আর অ্যাভোক্যাডোতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্টও মুখের জীবাণু ও তার থেকে হওয়া দুর্গন্ধ দূর করে। এভাবে মুখের ক্যান্সারও প্রতিরোধ করে ছোট এই অ্যাভোক্যাডো ফল। পটাশিয়ামে ভরপুর অ্যাভোক্যাডো পর্যাপ্ত পটাশিয়ামের যোগান দিয়ে কিডনির কার্যক্ষমতা বাড়ায়, যে কারণে কিডনির অসুস্থতায় ভোগা রোগীদের অ্যাভোক্যাডো খাওয়ার পরামর্শ দেন অভিজ্ঞরা। অ্যাভোক্যাডোতে প্রচুর পরিমাণে ভিটামিন B6 এবং ফলিক অ্যাসিড থাকে, যা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। এই ফল খেলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা কমে। বিটা সাইটোস্টেরলের পরিমাণ অ্যাভোক্যাডোতে প্রচুর পরিমাণে থাকায় তা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রাকে বাড়তে দেয় না। কোলেস্টেরলের সাথে এটি শরীরের ট্রাইগ্লিসারিনের মাত্রাও নিয়ন্ত্রণ করে। অ্যাভোক্যাডোতে রয়েছে গ্লুটাথিয়ন নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের বন্ধু বলে পরিচিত। ফলে খাবার তালিকায় অ্যাভোক্যাডো থাকলে আপনার লিভারের কার্যক্ষমতাও বাড়বে এবং এতে থাকা ভিটামিন সি এবং ইও প্রতিরক্ষা করবে লিভারকে। চোখের জন্য অ্যাভোক্যাডো খুবই উপকারী। এতে ক্যারোটিনয়েড লুটেনের পরিমাণ খুব বেশি থাকায় তা আপনার চোখকে অতি বেগুনি রশ্মির থেকে হওয়া ক্ষতি ও বয়সজনিত চোখের সমস্যা থেকে রক্ষা করে। ফ্রান্স ও যুক্তরাজ্যের গবেষকরাও নিশ্চিত করেছে অ্যাভোক্যাডোর এই উপকারী দিকটি। অ্যাভোক্যাডো খেলে শরীরের ফ্লুইডের ভারসাম্য রক্ষা করার পাশাপাশি এতে থাকা পটাশিয়াম অস্টিওপরোসিস বা হাড় ক্ষয়ের ঝুঁকি কমায় ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে স্ট্রোকের সম্ভাবনাও কমায়। অ্যাভোক্যাডো শুধুমাত্র চোখ কিংবা হৃৎপিণ্ডের জন্যই যে শুধু ভালো তা নয়, এটা আমাদের ত্বকের জন্যেও খুব উপকারী। ইতিমধ্যে আমরা জানি যে অ্যাভোক্যাডোতে ভিটামিন সি ও প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, আরও আছে ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড। এই উপাদানগুলো আপনার ত্বককে ভেতর থেকে সুস্থ ও সুন্দর রাখবে, বয়সের ছাপ দ্রুত পড়াও কমাবে। ফাইবারে ভরপুর অ্যাভোক্যাডো শরীরের ওজন নিয়ন্ত্রণেও অত্যন্ত সহায়ক। এতে উপস্থিত ফাইবার ধীরে ধীরে হজম হয়, ফলে ঘন ঘন ক্ষুধা লাগে না। একটি অ্যাভোক্যাডোতে প্রায় 10 গ্রামের মতো ফাইবার থাকে। অ্যাভোক্যাডোতে প্রচুর পরিমাণে ভিটামিন বি রয়েছে, আর ভিটামিন বি শরীরকে রোগ জীবাণু থেকে রক্ষা করে। এছাড়াও এতে যে carotenoid, vitamin C, vitamin E এবং উদ্ভিজ্জ খনিজ রয়েছে তা ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার ও প্রোস্টেট ক্যান্সার। অ্যাভোক্যাডোতে যে ম্যাগনেসিয়াম থাকে তা শরীরের ক্লান্তি দূর করে এবং ভালো ঘুম হতে সাহায্য করে।
কখন খাবেন না অ্যাভোক্যাডো? আপনার যদি হাইপার পটাশিয়ামিয়া বা শরীরে অতিরিক্ত পটাশিয়াম থাকে তবে অ্যাভোক্যাডো থেকে দূরে থাকাই হবে আপনার জন্য উত্তম। প্রচুর পরিমাণে পটাশিয়ামে ভরা এই ফলটি আপনার অসুস্থতা আরও বাড়িয়ে তুলতে পারে। স্বাস্থ্যকর ভালো ফ্যাটে ভরপুর চমৎকার ফলটি আধুনিক ডায়েটের সকল ধরনের পুষ্টির অভাব পূরণ করতে সহায়ক। তাই সাধ্যের নাগালে হলে ভিনদেশি অ্যাভোক্যাডো ফলটি হতে পারে যে কোনো বয়সী মানুষের প্রতিদিনের খাবার তালিকার একটি অংশ। আশা করি আজকের ভিডিওটি থেকে পাওয়া তথ্য আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যদের জানিয়ে দেবার অনুরোধ থাকলো। ধন্যবাদ।